Flash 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 flash. Yes, Bonnie.
তাই বলে আপনি যে গুরুমার কথা শুনে বিয়ে করতে বসে যাবেন সেটা আমি কি করে বুঝবো?
তাহলে কি করবো? বিয়েটা করবো? পালিয়ে যাবো?
না, পালাবেন কেন? পালাতে তো আমি বলছি না।
Cut. Okay.
তুমি যা চেয়েছিলে তাই তো হচ্ছে হিমানি, আর তুমি যা চাইবে তাই হবে। হিমানি, হিমানি, আমিও একজন ভালো মানুষ হতে চাই। যা অন্যায় করেছি, যা পাপ করেছি, সব কিছু সরিয়ে আমি আমিও ভালো হতে চাই হিমানি। পাড়ার লোকে আমাকে আমাকে এত ভালোবাসছে, দু হাত ভরে আশীর্বাদ করছে। আরে এই সব কিছু হয়েছে তোমার জন্য। তুমি আমাকে সত্যের পথে নিয়ে এসেছো। এই পথ থেকে আমি কি করে সরে আসি বলো?
মিথ্যে কথা, আপনি আমাকে মিথ্যে কথা বলেছেন, ভুলে গেছি আমি। সো
মানে বিয়ে করছি কারণ গুরুমা আমাকে দা
ঢোকা থেকে
ঢোকা থেকে ঢোকা থেকে ঢোকা থেকে
করছি কারণ গুরুমা আমাকে ঈশাকে বিয়ে করতে বলেছেন।
তাহলে তাই করুন, গুরুমা যা বলবেন সেগুলো অক্ষরে অক্ষরে পালন করুন। আর আপনি যদি গুরুমার কথা শুনেই চলবেন তাহলে আপনি এখন কেন আমার কাছে এলেন?
আরে এ তো মহা মুশকিল। আমি ঈশাকে গুরুমার কথা শুনে বিয়েটা করছি, আর এটা তো তোমার কথা মতোই হচ্ছে, এতে আমার কি দোষ?
মানে আমি আপনাকে বলেছি ঈশাকে বিয়ে করতে? কখন বললাম আমি?
মানে তুমি বলো না, তুমি তো বললে না, মানে তুমি ডিরেক্টলি বলোনি ঈশাকে বিয়ে করার কথা, কিন্তু তুমি তো বললে যে গুরুমা যা যা করতে বলবে আমি যেন তাই তাই করি, তা নাহলে গুরুমা সন্দেহ হবে।
আমার ভালোবাসাকে আমার জীবনে ফিরিয়ে আনতে পারলাম না।
কেঁদো না, এক্ষুনি যাও, তুমি গিয়ে বিয়েটা আটকে দাও। কিন্তু রোবটের ওখান থেকে ফোকাস ছিল না, তাহলেই তো তোমার রুদ্র তোমাকে ছেড়ে যেতেও পারবে না। কি করবে?
কন্টিনিউ.
না, আমি কেন যাব? আমি কেন বিয়েটা আটকাবো? যে মানুষটা আমার ভালোবাসা বোঝে না, যে মানুষটা সব সত্যি জেনেও এই বিয়েটা করতে রাজি হয়ে গেল, তাকে আমি কোন অধিকারে আটকাবো? হুম?
যে আমার জীবনে ফিরে আসতে চায় না তাকে আমি জোর করে জীবনে ফিরে আনতে পারবো না বন্ধু।
যে আমার জীবনে ফিরে আসতে চায় না তাকে আমি জোর করে আমার জীবনে ফিরে আনতে পারবো না বন্ধু।
ভুল ভুল হচ্ছে বন্ধু, তোমার রুদ্র আগের কথা সব ভুলে গেছে, তার তোমাকে মনে নেই, তোমার ভালোবাসার কথা মনে নেই, তাই হয়তো সে আজ তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছে।
ভুলে গেছে মানে? কি ভুলে গেছে? ওর আগের সব কথা মনে না থাকলেও এই কদিন যা যা হয়েছে সেটা তোর মনে আছে, নাকি ও সেটাও মনে নেই?
তো নিজে কানে শুনে এসেছে। সব শেষ হয়ে গেল বন্ধু, সব শেষ হয়ে গেল। আমার এতদিনের লড়াই, আমার জেদ, সব নিমেষে আমার চোখের সামনে শেষ হয়ে গেল। আমি পারলাম না, আমি পারলাম না রুদ্রকে ধরে রাখতে, আমি পারলাম না আমার ভালোবাসাকে আমার জীবনে ফিরিয়ে আনতে।
কি তো না বন্ধু।
কাট, ওখানে ছিল এরকম।
ভুলে গেছি।